এখানে দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ইউজার লেভেল, এখানে তারা ফার্স্টেই কিন্তু গুরুত্ব দিয়েছে ইউজার লেভেল। তো দেখতে পাচ্ছেন লেভেল কিন্তু এখানে আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে লেভেলের উপরে। তারপরে আপনাকে এখানে গুরুত্ব দিতে হবে কিন্তু আপনার কতদিন আপনি এখানে। হ্যালো বন্ধুরা, টেক বাংলা বিডি চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে Yescoin Mining. তো দেখতে পাচ্ছেন Yescoin Mining কিন্তু এখানে একটি অ্যানাউন্সমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনার তারা 1 ডিসেম্বর একটা কিন্তু এখানে কিছু একটা বোঝাতে চেয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ডিসেম্বর 12 থেকে 14, তার মানে এখানে আমরা বুঝতে পারছি এটা কিন্তু অল্প দিনে এই স্ন্যাপশট নিবে। তো অবশ্যই আমরা এখানে এই স্ন্যাপশটের আগে যে কাজগুলো অবশ্যই আমাদেরকে করা দরকার সেগুলো করব। তো সেগুলো কিভাবে করবেন আমি কিন্তু এখন দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে দেখুন। প্রথমে যদি আমি অ্যাপসের মধ্যে চলে যাই, তো দেখতে পাচ্ছেন এখন যদি আমি অ্যাপসের মধ্যে যাই, যাওয়ার পরে যে কাজগুলো আপনাদেরকে রেগুলার করতে হবে সেগুলো অবশ্যই করবেন। সেটা হচ্ছে এখানে আপনাদেরকে রেগুলার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে এই আন রয়েছে, আনের উপরে একটি ক্লিক করে দিবেন। আনের উপরে ক্লিক করে দিলেই আপনারা যারা হয়তো জানেন এগুলো কিন্তু রেগুলার করতে হয়, আবার কেউ কেউ কিন্তু করেন না। যারা করেন না তাদেরকে বলবো অবশ্যই এই কাজগুলো আপনারা রেগুলার করবেন। দেখতে পাচ্ছেন এখানে এই টাস্কগুলো কিন্তু অবশ্যই এই টাস্কগুলো রেগুলার আপনারা ক্লেম করবেন, তাহলে কিন্তু আপনাদের আপগ্রেডটি এখানে আপগ্রেড হবে, মানে লেভেলটি আপগ্রেড হবে। যত বেশি লেভেল আপগ্রেড হবে তত এখান থেকে আপনারা কিন্তু বেশি বেশি airdrop পাবেন। তার জন্য অবশ্যই আপনাকে এই লেভেলের উপর গুরুত্ব দিতে হবে। তো লেভেল অবশ্যই আপনারা বাড়ানোর চেষ্টা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাই, তো মায়ের পরে যদি আমি এটি ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তাদের যেই জার্নিটি রয়েছে, এখানে দেখেন তাদের যেই জার্নিটি এখানে দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ইউজার লেভেল, এখানে তারা ফার্স্টেই কিন্তু গুরুত্ব দিয়েছে ইউজার লেভেল। তো দেখতে পাচ্ছেন লেভেল কিন্তু এখানে আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে লেভেলের উপরে। তারপরে আপনাকে এখানে গুরুত্ব দিতে হবে কিন্তু আপনার কতদিন আপনি এখানে কাজ করতেছেন এবং এখানে অ্যাক্টিভ কতদিন রয়েছেন সেটাও কিন্তু এখানে দেখাবে। তাছাড়া আপনার কতগুলো এখানে কয়েন রয়েছে সেগুলো দেখাবে। অবশ্যই আপনাকে এখানে রেগুলার কাজ করতে হবে এবং এই যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো অবশ্যই রেগুলার করবেন আর অবশ্যই এখানে লেভেলগুলো আপগ্রেড করবেন। তো পরবর্তী আপডেট আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরের ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।